আসসালামু আলাইকুম কাকু, আপনি কি খুচরা বিক্রেতা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
আপনাদের এখানে বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা বেশি ভালো না, বেচা খারাপ।
আপনি কোথা থেকে আসছিলেন?
নাগরিক বাজার,
নাগরি বাজারের কালীগঞ্জ, এর হচ্ছে কালীগঞ্জে পড়েছে পুবাইলের পরে।
কালীগঞ্জ। হ্যাঁ, মোবাইলের পরে না,
ওদিকে তো বেচা কেনাটা একটু খারাপ চলছে।
বেচা খারাপ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর বর্তমান বাজারে এই যে যে আলু দেখতে পাচ্ছেন, এই আলুর বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা জানবো। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আলু হচ্ছে লোড হচ্ছে, আবার ওই পাশেও কিন্তু আলু লোড হচ্ছে। বাজারে সেরকম কেনা বেচা কিন্তু নেই, দেখতে পাচ্ছেন বাজারটা কিন্তু একদমই ফাঁকা, একদমই ফাঁকা। আর খুচরা বাজারেও কিন্তু সেরকম বেচা কিনা নেই। এই যে আমরা খুচরা বিক্রেতাদের সাথে কথা বলবো। আহ ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ,
তা এই যে আপনাদের বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনে বা আগের চেয়ে কম।
কোথা থেকে আসছিলেন?
আমি জয়দেবপুর বাজার থেকে আসছি।
জয়দেবপুর বাজার থেকে। ওইখানে আগের চেয়ে কমে গিয়েছে বেচা কিনা, চার ভাগের এক ভাগ বেচা কিনা হচ্ছে।
চার ভাগের এক ভাগ হইতেছে এখন।
তাহলে তো আপনারা অনেক সমস্যার মধ্যেই আছেন।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তা দেখতে পাচ্ছেন এই যে এখানে আলু আছে, আলু কিন্তু নেওয়া হচ্ছে, এই যে আলু লোড হচ্ছে যাচ্ছে। তা বেচা কিনা কম। আর এদিকে আমরা এখন খুচরা পাইকারি বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো। এখানে আমরা দেখতে পাচ্ছি কাটিলাল স্টিক আলু এবং ডায়মন্ড আলু আছে। কোন আলুর কত দাম যাচ্ছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই।
তা আপনিও তো খুচরা বিক্রেতা, তা আপনি কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, গাজীপুর ভাউল মির্জাপুর।
বাউল মির্জাপুর। ওদিকে এখন বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনে একবারে স্লো।
একবারে স্লো হচ্ছে। তা এই যে গার্মেন্টসে যখন বেতন হয় তখন একটু
হ্যাঁ, গার্মেন্টসের একটু বেতন হলে বাজারটা একটু ভালো থাকে। বিশ তারিখের পর আর বেচা কিনে একবারে স্লো, বেচা কিনে হয় না বলেই চলে।
একদম বেচা কেনা স্লো। অনেকেই পাঁচ কেজি দশ কেজি করে নিয়ে যায়, পুরো মাস টুনাটুনি একসাথে খায়, সেই টুনাটুনির বাজার আর হয় না, তাই তো?
পরে পরে আর নিচ্ছে না, হয় না।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এখন জানবো এই যে পাইকারি বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই বর্তমান দাম কেমন আছে।
ভাই, তোরা এই দাদা নাম্বারটা দিয়ে যা, কোনটা কিনবি তোরা?
তা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই, এই যে খুচরা বিক্রেতা ভাইরা তো বলতে তাদের বেচা কেনাটা অনেকটাই কম, আপনাদের বেচা কেনা কেমন?
একবারে কম ভাই বেচা।
আপনাদেরও কম। দেখতে পাচ্ছি বাজারও তো একদমই ফাঁকা, না?
জি।
বাজার একবারে ফাঁকা। আর আমরা তো বর্তমানে অবস্থান করছি মেসার্স মিনহাজ বাণিজ্যালয়, না?
তোরা কেমনে চালান মনে হচ্ছে? আটষট্টি বস্তা আলু গেছে, তোরা
আপনাদের কাছে এই যে কাটিলাল স্টিক ডায়মন্ড আলুই তো আছে। ভাই, এই ডায়মন্ড আলুর দাম কেমন যাচ্ছে?
ডেলিভারি পাইছ?
ডায়মন্ড আলুর দাম কেমন যাচ্ছে?
ডায়মন্ড আলুর দাম পনেরো টাকা কেজি।
কত?
পনেরো।
পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দাম কি কমেছে?
না, এরকমই ছিল বাজার।
এরকমই পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি কাঠিলাল স্টিক আলু, এটার দাম কেমন যাচ্ছে?
এটা চোদ্দ টাকা।
চোদ্দ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন আদা, আদা আর এদিকে হচ্ছে সব দেশি পেঁয়াজ, আর এদিকে আছে কিন্তু রসুন, এগুলো হচ্ছে চায়না রসুন, আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি রসুন। তা কোনটার দাম কত যাচ্ছে সেটা কিন্তু আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনা হাল অবস্থা ভালো না
আজকে একটু বেচা কিনা খারাপ যাচ্ছে, বেচা কেনাটা খারাপ।
আজকে, না আপনার এক সপ্তাহ ধরে খারাপ। হুম,
এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে দেশি রসুন, না? এই দেশি রসুনের বাজারে কি অবস্থা? দাম কম না বেশি?
কম সব জিনিসের বাজার।
কমে গিয়েছে। কত করে যাচ্ছে আজকের বাজারে?
আপনি ওই যে যেটা বাবার দিয়ে ধরছেন এটা বেচতেছে আশি টাকা,
আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এটা
এটা বেচা কেনা হইতেছে হলে পঁচাশি টাকা,
পঁচাশি টাকা বিক্রি হচ্ছে।
আর এটা বেচা কেনা হচ্ছে নব্বই টাকা।
তারপরে এটা নব্বই টাকা, নব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে আমরা জানতে চাচ্ছিলাম আদার বাজারে কি অবস্থা?
আদার বাজারও কম।
দাদার আদার দাম কমে গেছে, কত করে যাচ্ছে আজকের বাজারে?
হুম, আদা বাজার কেনা হইতে বাহাত্তর তিয়াত্তর টাকা।
বাহাত্তর থেকে তিয়াত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আর এই যে চায়না রসুন দেখতে পাচ্ছি
চায়না রসুন এটা বেচা কেনা হইতেছে একশো চল্লিশ টাকা, ওইটা বেচা কেনা হইতেছে একশো বাউান্ন টাকা।
একশো চল্লিশ টাকা, আর এই পাশে এটা হচ্ছে একশো বাহান্ন টাকা, একশো বাহান্ন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হুম,
আর এই যে দেখতে পাচ্ছি আপনার কাছে তো পেঁয়াজ আছে, এই লটটা কোথা থেকে আসছে?
কুষ্টিয়া
কুষ্টিয়া। এটা হচ্ছে কুষ্টিয়ার পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
চুয়াল্লিশ টাকা বেচা কেনা হইতেছে, চুয়াল্লিশ,
জি, চুয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। এটার দাম আগের চেয়ে কমে গিয়েছে, কমে গিয়েছে।
বাজার কম।
তারপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে আছে এই যে যে লটটা, এটা কোথা থেকে আসছে?
পাবনা
পাবনা। এটা পাবনার কিং, পাবনার কিং।
কিং
এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
আরে পাঁচচল্লিশ টাকা থাকে না।
পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা লট আছে, এটা ফরিদপুরের পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
এটা ফরিদপুর, ওটা চুয়াল্লিশ পাঁচচল্লিশ বেচা কেনা হইতেছে, চুয়াল্লিশ টাকা,
জি, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
চুয়াল্লিশ চুয়াল্লিশ।
আর এই পাশে যে লটটা আছে এটা
আর ওটা ফাটা পেস পঁয়ত্রিশ টাকা থাকে না হইতেছে।
পঁয়ত্রিশ টাকা কেজি, পঁয়ত্রিশ টাকা কেজি ফাটা পেঁয়াজ। দর্শক এটা হচ্ছে ফাটা পেঁয়াজ, নর্মাল পেঁয়াজ, এর জন্য দাম কিন্তু কম, পঁয়ত্রিশ টাকা। তারপরে এই পাশে আরেকটা লট আছে, এটা এই লটটা কোন জায়গার?
ওটা পাবনা,
পাবনা। এটা কত করে যাচ্ছে?
ওটা বেচা কেনা ছয়চল্লিশ টাকা।
ছেচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তা তা বর্তমানে তো বেচা কিনা একটু কম না?
বেচা কেনা কম, একটু কম না, একবারেই কম।
একবারেই কম। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তা ভাইজান, এই যে চাইনা আদা যে দেখতে পাচ্ছি, চাইনা আদার বাজারে কি অবস্থা?
একশো আঠারো সতেরো,
একশো আঠারো থেকে সতেরো বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হুম
আর এই যে এই পাশে যে চাইনা রসুনটা দেখতে পাচ্ছি, এদের বাজারে কি অবস্থা? এটা ভালো কোয়ালিটি,
একশো আটচল্লিশ সাতচল্লিশ।
একশো আটচল্লিশ সাতচল্লিশ করে যাচ্ছে এটা। আর এই যে যে বড় রসুন দেশি,
এটা একশো, ওইটা একশো আঠারো,
এটা একশো আঠারো।
আর এটা একশো।
এগুলো তো ভালো মানের না?
হ্যাঁ
এটা আপনি কোথা থেকে আসতেছে?
হ্যাঁ, নাটোর থেকে।
নাটোর। এগুলো হচ্ছে নাটোর থেকে আসতেছে। আর এখানে যেগুলো আছে এগুলোর দাম কেমন যাচ্ছে?
এগুলো পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই। এটা একটু ছোট সাইজের, ছোট।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে কুয়া রসুনের দাম কেমন যাচ্ছে?
পোয়া আটাত্তর আশি।
আটাত্তর থেকে আশি টাকা করে যাচ্ছে বর্তমান বাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা পঁচানব্বই ছিয়ানব্বই।
আর এটা
এটা
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই রসুন গুলাও।
হ্যাঁ,
এদিকেও তো এই যে রসুন আছে, এগুলা কোথা থেকে আসতেছে?
ওটাও নাটোর, সব নাটোরের রসুন।
সবই নাটোরের।
হ্যাঁ, ওটা হলো নব্বই বিরানব্বই।
এগুলা কত করে যাচ্ছে? নব্বই থেকে বিরানব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এগুলা খাচ্ছে কেমন এখন?
ভালো খাচ্ছে।
ভালোই খাচ্ছে।
হুম,
চাইনা আদা কি বেশি খায় নাকি ইন্ডিয়ান আদা বেশি খায়?
ইন্ডিয়ানটা বেশি খাইতে, ইন্ডিয়ান হলে দাম কম, পচা মাল দাম কম খাইতেছে।
পচা মাল, দাদার আদার হচ্ছে পচা।
হ্যাঁ, দাম কম।
দাদা কি আদা পচাই দেয়?
দাদার আদা ঠাপায় না, আদা পচাচ্ছে, আদা দিয়ে খালি মাটি দেয়।
খালি মাটি দেয় বেশি, মাটি বেশি মেরে দেয়।
হ্যাঁ, পচা।
এই হচ্ছে বর্তমান সমস্যা না? ধন্যবাদ। আর চাইনা আদাতে তো কোনো ময়লা থাকে না, ফ্রেশ,
না না না, হ্যাঁ, দাম বেশি হলে কম চলতেছে।
এর জন্য কম চলতেছে। ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।